এটা প্রাইস কেমন পড়তে পারে? 60 টাকা।
এটা 60 টাকা।
এটা খুচরা মার্কেটে কত সেল হতে পারে?
100 টাকা।
100 টাকা। কত পড়তে পারে?
এটা বড় 60 টাকা, 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা, এগুলাও 60 টাকা।
জি, এটা 62 টাকা, 64 টাকা, 65 পড়বে 100 টাকা।
আচ্ছা, এগুলাও কি 60 টাকা? 62 টাকা না? 100 টাকা। আচ্ছা, এগুলাও কি 100 টাকার মধ্যে?
না, এগুলো পড়বে 105 টাকা।
105 টাকা। এই উপরেগুলো 110 টাকা।
এগুলো পড়বে 110 টাকা।
দর্শক, জুতার ব্যবসা একটি লাভজনক ব্যবসা। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বাংলাদেশের বৃহত্তম জুতার পাইকারি মার্কেট ঢাকার সিদ্দিক বাজারে। ঢাকার সিদ্দিক বাজারে কিন্তু বৃহৎ একটি পাইকারি মার্কেট রয়েছে। আসলে এই মার্কেটটি সম্পূর্ণ হচ্ছে বার্মিজ জুতা বা স্যান্ডেল জুতার জন্য বিখ্যাত। এই মার্কেটে 200-র উপরে পাইকারি জুতার দোকান রয়েছে এবং প্রত্যেকটা দোকানে কিন্তু ইউনিক ইউনিক এবং আপডেট কোয়ালিটির জুতাগুলো পাইকারি বিক্রি করা হয়। এখানে জুতার প্রাইস একেবারে রিজনেবল। যে জুতাটা আপনারা মার্কেট থেকে 100 টাকা কিনেন, সেই জুতাটা এইখানে পাইকারিতে দাম পড়ে 50 টাকা। যেই জুতাটা আপনারা 50 টাকায় কিনেন, সেই জুতাটার দাম এখানে পড়ে 25 টাকা। অর্থাৎ মার্কেটের খুচরা প্রাইজের থেকে এই পাইকারি মার্কেটের দাম প্রত্যেকটা জুতায় অর্ধেক। তো যারা জুতা নিয়ে ব্যবসা করেন তারা অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চান, আপনাদের উদ্দেশ্যে বলবো সম্পূর্ণ ভিডিওটি দেখে কেউ যদি এই মার্কেটটি ভিজিট করতে চান, ঢাকার গুলিস্তানে এসে বিআরটিসি কাউন্টারের ঠিক বাম পাশে সিদ্দিক বাজার জুতার বৃহৎ পাইকারি মার্কেটটির কথা জিজ্ঞেস করবেন, যে কেউ আপনাদেরকে দেখিয়ে দিবে। এই মার্কেটে প্রত্যেকটা দোকানে দেখেন কি পরিমাণে জুতার কালেকশন এবং প্রচুর প্রচুর স্যাম্পল রয়েছে। নতুন ব্যবসায়ী বা পুরাতন ব্যবসায়ী যারা এই সিদ্দিক বাজার একবারও ভিজিট করেননি, আপনাদের উদ্দেশ্যে বলবো একবার হলেও এসে এই মার্কেটে ভিজিট করে যান। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তারা 10টা দোকানের সাথে কথা বলেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানকার প্রাইজের কোয়ালিটি কেমন, প্রাইস কেমন এবং কোয়ালিটি কেমন। তারপরে যে কোনো একটা দোকান থেকে কিন্তু আপনারা পণ্য পাইকারি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো আমরা বলবো যে আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন, নতুনভাবে ব্যবসা শুরু করতে চান, আপনাদের জন্য অবশ্যই অবশ্যই প্রথমবার মার্কেট যাচাই করা খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, এতক্ষণ ধরে আমরা মার্কেটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। এবার চলুন এখানকার এক ব্যবসায়ীর সাথে আমরা একটু কথা বলি এবং তার দোকানের কালেকশনগুলো একটু সংক্ষেপে তথ্য দেওয়ার চেষ্টা করি। যদি আপনি ব্যবসা করতে চান, পাইকারি নিতে চান, বাংলাদেশের 64 জেলা থেকে কিন্তু এখান থেকে এসেও পাইকারি নিতে পারবেন অথবা অনলাইনে কুরিয়ারের মাধ্যমেও পাইকারি নিতে পারবেন। সেক্ষেত্রে আমরা ভিডিওর স্ক্রিনের উপরে একটা দোকানের নাম্বার ঠিকানা দিয়ে দেবো, আপনারা তাহলে এই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে তাদের সাথে কথা বলে এখান থেকে কুরিয়ারের মাধ্যমে পাইকারি নিতে পারবেন। চলুন তাহলে কথা বলি এক দোকানদারের সাথে।
জি
বিশেষ করে বার্মিজ বা স্যান্ডেল জাতীয় জুতা এখান থেকে সারা বাংলাদেশে যায়।
জি, পাওয়া যায়। জি, সারা বাংলাদেশ।
একটু আইডিয়া দিতে চাই, যেমন এই যে জুতাটা, এটার দাম কেমন পড়তে পারে?
এটা গ্রুপ আছে, 4-5টা গ্রুপ আছে, ঠিক আছে।
5টা গ্রুপ আছে।
এটা কোম্পানির এটা হচ্ছে যে 80 টাকা, 70 টাকা, 65 টাকা, 60 টাকা, 50
ওকে, ম্যাক্সিমাম মানে কত রেঞ্জের মধ্যে আছে, কত টাকা থেকে কত টাকার মধ্যে?
আছে, 50 টাকা থেকে 65 টাকা পর্যন্ত।
আচ্ছা, 50 টাকা থেকে 65 টাকার মধ্যের কালেকশন, 5 আইটেম।
হ্যাঁ, পঞ্চ, হ্যাঁ 50।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ইভাসু না?
ইবা ইবা জি,
এগুলোর প্রাইস কেমন পড়তে পারে?
180 টাকা, 180 টাকা, 200 টাকা, 220 টাকা, তাহলে 250 টাকা বিক্রি হয়।
এগুলো খুচরা মার্কেটে কেমন বিক্রি হয় ভাই? সরাসরি কারখানা থেকে আসে তাই না?
জি জি, 170 টাকা পাইকারি।
170 টাকা। এরকমের কতগুলো মডেল রয়েছে আপনাদের কাছে?
অনেকগুলো মডেল,
এখানে অনেকগুলো মডেল রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক।
গ্যারান্টি আছে সব।
আচ্ছা আচ্ছা, 100 টাকা করে এগুলা, মানে গ্যারান্টি সহকারে 100 টাকা।
জি, 3 মাসের গ্যারান্টি। হ্যাঁ,
এগুলো খুচরা মার্কেটে কত সেল হবে?
150 টাকা।
150 টাকা।
জি,
আচ্ছা, এই সাইড থেকে আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই সাইড এগুলো কি কালেকশন ভাই? এগুলো কি বার্মিস মাল না?
এগুলো এই বার্মিস, হ্যাঁ বার্মিস, সব কালেকশন আছে।
ওকে, বাচ্চা বড় সব কালেকশন আছে এবং প্রতিনিয়ত তো নতুন নতুন আইটেম আসে।
80, 70, 80, 65, 65, 65, 75, 60, এগুলো 95 টাকা।
আচ্ছা, 70। আচ্ছা, ওকে। আচ্ছা, আর এই উপরেরগুলো কত? এগুলো 95 টাকা। এগুলো সব 95।
95, হ্যাঁ 95 আছে, 85 আছে, হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য পাইকারি শপ রয়েছে, ভাইয়েরও একটি শপ রয়েছে। ভাইয়ের দোকানে কি নাম ভাইয়া?
কায়েম শ্রেষ্ঠ
কায়েম শু স্টোর, আপনার নামেই দোকান? আচ্ছা, আর যদি কেউ আমাদের ভিডিও দেখে আপনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কুরিয়ারের মাধ্যমে পণ্য নিতে চায়, বাংলাদেশের 64 জেলা থেকে নিতে পারবে।
নেওয়া যাবে।
আচ্ছা, কেউ যদি আমাদের ভিডিও দেখে আপনাদের সাথে যোগাযোগ করে কোনো কমিশন দিবেন?
হ্যাঁ কমিশন দেবো, যেটা যেরকম দেওয়া যায় ওটা দেওয়া যায়।
আচ্ছা, তো দর্শক যারা ব্যবসা করবেন, আমরা সংক্ষেপে ঢাকার সিদ্দিক বাজারের এই বৃহৎ জুতার পাইকারি মার্কেটটি তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা ব্যবসা করতে চাইলে স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি। এই দোকানের নাম হচ্ছে কায়ুম শু স্টোর। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের চ্যানেলের নাম বলবেন, তারা আপনাদেরকে আসলে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবে। তো এরূপ প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যারা ব্যবসায়িক আইডিয়া পেতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আবারও বলবো, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে দেয়া আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।